মেহেরপুরে জামায়াতের কর্মী সম্মেলন সফল করতে প্রস্তুতি মিছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী মেহেরপুর জেলা শাখার উদ্যোগে বাইশে নভেম্বর অনুষ্ঠিতব্য কর্মী সম্মেলন সফল করার লক্ষ্যে একটি বর্ণাঢ্য মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার বিকেল চারটার দিকে শহরের জেলা মডেল মসজিদ চত্বর থেকে মিছিলটি বের হয়। শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে প্রদক্ষিণ শেষে শহীদ শামসুজ্জোহা পার্কে এসে এই মিছিলটি শেষ হয়। মিছিলের নেতৃত্ব দেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মেহেরপুর জেলা সেক্রেটারি মোহাম্মদ ইকবাল হোসাইন। এই সময় মিছিলে মেহেরপুর সদর উপজেলা আমির মাওলানা সোহেল রানা, সাধারণ সম্পাদক মোহাম্মদ জব্বারুল ইসলাম মাস্টার, জেলা রাজনৈতিক সেক্রেটারি মাওলানা কাজী রুহুল আমিন, পৌর আমির সোহেল রানা ডলার সহ বিভিন্ন স্থান থেকে আগত জামায়াতের সদস্যরা উপস্থিত ছিলেন। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা কর্মী সম্মেলনের গুরুত্ব তুলে ধরে বলেন, এই সম্মেলনের মাধ্যমে দলীয় কার্যক্রমকে আরও শক্তিশালী করা হবে এবং কর্মী উদ্দীপনা বৃদ্ধি পাবে। মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।
মুজিবনগরের আমিরের।